দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জে এসে আপনাদেরকে আপডেট দিচ্ছি উত্তরবঙ্গে যাবার বা বগুড়া যাতায়াতের যে রাস্তা, ঢাকা থেকে রংপুরমুখী যে রাস্তাটা যাতায়াত করতে হবে, সেই রাস্তার প্রথম এখানে টপ লেভেল নির্মাণ করার করছে এবং এখানে সার্ভেয়ার আছে, তারা সেই রাস্তাটার মাপ যোগ করতে ব্যস্ত। প্রিয় বন্ধুরা, এই রাস্তাটা আমি আর একবার দেখিয়েছিলাম, আজকেও এই রাস্তার খুঁটিনাটি আপনাদেরকে জানাবো, থাকবেন আমার সাথে। সার্ভেয়ারদের কাজ চলছে এবং তাদের সাথে যে সহকারী সার্ভেয়াররা আছে, সেই সমস্ত সহকারী সার্ভেয়াররা এখানে যে রাস্তাটা টপ লেভেল নির্মাণ করছে, সেই টপ লেভেল নির্মাণের রাস্তাটা মাপযোগ করছে। এটা আঠারো মিটার আঠারো পয়েন্ট আটশো মিলিমিটার রাস্তাটা প্রশস্ত এবং তারপরেও কিছু জায়গা ছেড়ে দেওয়া আছে। সম্ভবত এখানে একটা এসএমবিটি করবে। প্রিয় বন্ধুরা, আর একটু লক্ষ্য করেন, এই যে রাস্তাটা এই পাশে পড়ে আছে, এই যে জায়গাটা বালি দেখছেন, মাঝখানে একটা ডিভাইডার দিয়ে আর একটা রাস্তা করবে। প্রিয় বন্ধুরা, এরকম এক দুইটি রাস্তা হচ্ছে, আঠারো মিটার আটশো মিলিমিটার এবং তারপরে আরেকটি আঠারো মিটার আটশো মিলিমিটার। এবারে একটা এসএমভিটি এবং এপারে আরেকটা এসএমভিটি হবে রাস্তার পরে। প্রিয় বন্ধুরা, অনেক প্রশস্ত রাস্তা, অন্য অন্য জায়গায় যেটা ফোর লেন তার চাইতেও অনেক বড় ফোর লেন এটা হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, বগুড়া বা রংপুর দিনাজপুর যাতায়াত করতে এই দুইটি রাস্তাই যথেষ্ট। যদি বগুড়াবাসী বা রংপুরবাসী পাবনা যেতে চায় তাহলে তাদেরকে ওই সার্কেলে উঠতে হবে এবং বগুড়াবাসী যদি রাজশাহীতে যেতে চায় তাহলেও ওই সার্কেলের মাঝখানে উঠতে হবে না, কারণ তাদের এরকম আরও দুইটি রাস্তা ওই পাশে থাকবে। প্রিয় বন্ধুরা, এবং ঢাকা থেকে যদি রাজশাহী যেতে চায় তাহলে উপর দিয়ে আসতে হবে, পাবনাবাসী যদি রাজশাহী যেতে চায় তাহলে তাদের সার্কেলে উঠতে হবে না এবং ঢাকা থেকে পাবনা যেতে হলে তাদেরও সার্কেলে উঠতে হবে না, তাদেরও এরকম করে প্রশস্ত দুইটি করে রাস্তা থাকবে। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে। এখন এরকম রাস্তা দুইটি হলে দেখুন অনেক বড় রাস্তা, ও পাশে প্রাচীর আছে, দেখুন রাধানগর গ্রাম, সেই রাধানগরের গ্রামের পাশেই প্রাচীর এবং তারপরে হবে ড্রেন এবং তারপরে হবে এসএমভিটি। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এই যে যে জায়গাটা পড়ে আছে একদম বালিময় যে জায়গাটা, এখানে একটি ডিভাইডার দিয়ে আর একটি রাস্তা হবে। আমি কথা বললাম এখন সার্ভেয়ারদের সাথে, সেই সার্ভেয়ারদের বক্তব্য আগে এটা হচ্ছে এবং তারপর পর ওটা হবে। প্রিয় বন্ধুরা, এইভাবে স্তরে স্তরে তারা এই রাস্তাটা করবে। প্রিয় বন্ধুরা, আমি আসছি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জ এবং সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের যে বিভিন্ন কাজের অংশ আমি খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে দেখাই। আজকে এই পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি ঢাকার পথে যাচ্ছি, আমি ঢাকা মুখ হয়ে যাচ্ছি এবং এটা পূর্ব এবং দক্ষিণ কর্নারের দিকে ঘুরে গেছে। আমি রংপুর দিক থেকে ঢাকার পথে হেঁটে হেঁটে যাচ্ছি। তার মানে সামনে যে একটি নদী আছে বা যেটা পুরনো ফুড ভিলেজ, সেই ফুড ভিলেজের উপর দিয়ে যে রাস্তাটা গেছে প্রিয় বন্ধুরা, সেই এই সেটাই এই রাস্তা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক অনেক কিছু দেখালাম বা যেটুকু এখানে ছিল তা জানালাম। আর একটি রাস্তা যে হবে সেটাও আমি নতুন জানলাম। এর আগে আমি ভেবেছিলাম এই রাস্তাতেই ফোর লেন করবে, কিন্তু না, এটা টু লেনের রাস্তা, এসএমভিটির রাস্তা জায়গা আছে। আর তারপরে এই পাশে আর একটি রাস্তা হবে এবং তারপরে আর একটি এসএমভিটি হবে। প্রিয় বন্ধুরা, আমি আজকে প্রথম জানলাম এবং আপনাদেরকে জানালাম। প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।